এখন 18+ দুধ, বাচ্চার বয়স 10 দিন আর 22 দিন, 20-22 দিন পর্যন্ত তো দুধ আরও নামবে। আমার মনে হয় যে এটা 25+ হয়ে যাবে।
একদম ইন্ডিয়ান আপনার হচ্ছে 100 মুন্ডি একটা দোয়াল।
আচ্ছা,
তো গরুটা আসলে চোখে নজরের উপরে আমি আর রাখি আসতে পারি না, ভালো লাগে এই জন্য নিয়ে।
ভালো লাগছে মনের কাছে, এই জন্য আপনি নিয়ে আসছেন।
এই গরুটা খেয়াল করেন যে আসলে আপনারাও দেখেন, আমার দর্শকরা খেয়াল করবে যে এই দুয়ের উপরে দাম চাবে।
আচ্ছা, তো আপনি কয় টাকা চাবেন?
এসব গরু আমি নিজে দেখছি, আমি দুয়ের নিচে দাম।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
গত একটা প্রোগ্রাম তো আমার চ্যানেলে আসলে আপনাকে দেখাইছি, তো কেমন সাড়া পেলেন দর্শকদের আসলে আপনি?
আলহামদুলিল্লাহ। আমার দর্শক ভাই আসলে আমি জানি যে আমার দর্শক ভাইরা আমাকে অনেক ভালোবাসে, তো সারা আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাইছিলাম।
কারণ
তো গরু যাওয়া দেখাইছিলাম, তো আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে।
বেচা বিক্রি হয়ে গেছে।
জি,
এই প্রোগ্রামে তাহলে আবার নতুন কেমন কালেকশন নিয়ে আসছেন?
আজকে কালেকশনটা একটু কম দেখাবো, যেহেতু আসলে কালেকশনটা বেশি করি নাই, যেহেতু একটু সমস্যার কারণে, সামনে নির্বাচন একটু সমস্যা, এই কারণে আজকে 4 পিস একদম হাই কোয়ালিটি 4 পিস গরু দেখাবো।
হ্যাঁ, সামনে নির্বাচন যেহেতু চলে আসছে, 4 পিস যাতে মানে কেমন থাকতেছে?
জি, যাদের মানে 100 100 থাকবে, আর দুটা ফ্লেকভি দেখাবো একদম 100, মানে তিনটা ফ্লেকভি টোটালি তিনটা, একটা বড় আছে দুইটা ছোট দিয়ে তিনটা ফ্লেকভি, একটা মুন্ডি দোয়াল দিয়ে 4 পিস একদম হাই কোয়ালিটি।
আচ্ছা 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 আচ্ছা, দুধের গরু থাকছে আপনার কাছে?
দুধের গরু আজকে থাকবে।
সচরাচর আসলে আপনার কাছে তো দুধের গরু আমরা দেখি না।
দুধ বিক্রি করি না আসলে, যে গরুটা একদম ইন্ডিয়ান আপনার হচ্ছে 100 মুন্ডি একটা দোয়াল, তো গরুটা আসলে চোখে নজরের উপরে আমি আর রাখি আসতে পারি না, ভালো লাগে এই জন্য নিয়ে আসছে।
আচ্ছা, ভালো লাগছে মনের কাছে, এই জন্য আপনি নিয়ে আসছেন।
আসলে অনেকে আমার এলাকাতেও বলছে আসলে তুমি বেচো ষাঁড় বাচ্চা, আজকে হঠাৎ মিয়া দেখছি যে দোয়াল দেখতেছি, তো আমি বলছি না আসলে ভালো জিনিস পাইছি, এটা আমি রাখি আসতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা,
তো এই কারণে আমি নিয়ে আসছি। আমিও চাচ্ছি যে একটা ভালো জিনিস আমার দর্শক ভাইকে আমি দেবো।
আবার ভালো জিনিস পাইলেই যে আবার দেখা যাচ্ছে ক্রেতাদের থেকে আপনি যে হাই দামে বেচা বিক্রি করবেন না তো,
আরে সে ওইটা তো প্রশ্নই আসে না, আমার কথা আরো 5টা খামার দেখবে,
যেহেতু দুধের গরু আপনি বেচা বিক্রি করেন না, আপনার কাছে ভালো লাগছে তার মানে ভালো একটা গরুই নিয়ে পাইছেন আপনি।
অবশ্যই অবশ্যই। আর জিনিস দেখলে দর্শক ভাই বুঝতে হবে যে আমি মুখে বলতেছি না জিনিসে কথা বলবে আজকে।
আচ্ছা, তাহলে এখন আর শুরুতে কথা বাড়াবো না, নতুন দর্শকদের উদ্দেশ্যে আবারও নতুন করে একটু পরিচয়টা দেবেন।
আমার পরিচয়টা হচ্ছে, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আর আমার খামার রাকিব ডেয়ারি ফার্ম, আর আমার বাসাটা হচ্ছে জেলা পাবনা, থানা ঈশ্বরদী, আর আমার খামারটা একদম অনুকূল হাটের সাথে।
আচ্ছা, চলেন যে জাতমানের গরুগুলা রাখছেন তাহলে সেগুলো আমরা এক এক করে দেখতে থাকি।
জি আসেন দেখাই দেব।
এই যে শুরুতেই মাশাআল্লাহ সুন্দর গঠনের দুইটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন, একই সঙ্গে জোড়ায় নাকি দুইটা গরু?
হ্যাঁ, জোড়া দুইটা গরু মানে জোড়া একই মায়ের পেটের বাচ্চা আর কি।
একই মায়ের?
হ্যাঁ, এই জন্য আমি কালেকশন করছি এই দুইটা মানিক রতন, এরা দুই ভাই একই রকম সেম।
আচ্ছা আচ্ছা,
দেখেন দুইটা বাচ্চা হচ্ছে মুন্ডি, একদম 100 ফ্ল্যাগ বিবাদ।
হ্যাঁ, 100 ফিলেকবি জাতের বাচ্চা এই দুইটা।
জি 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 জি,
যাক মাশাআল্লাহ, মানে দুইটা কি জোড়াই হয়েছে, জোড়াই লালন পালন করতেছেন এখন?
জোড়ায় লালন পালন করছি। আপনার কৃষকেরাও জোড়া ছাড়া বিক্রি করবে না, প্লাস আমিও জোড়া ছাড়া গরু নেবো না, কারণ কি দুইটা বাচ্চা এত সুন্দর লাগছে আমার মনের কাছ থেকেই।
হ্যাঁ,
এই কারণে আমি দুইটা বাচ্চা মানে যে কাটিয়ে যে একটা বাচ্চা নিয়ে আসবো তা না, আমি দুইটা বাচ্চাই নিয়ে আসছি।
তো আমিও চাচ্ছি যে দুইটা বাচ্চা যে কোনো একটা খামারে দিয়ে দেবো, বড় খামারে, এরকম পাশাপাশি এক জায়গায় বাইরে ওরা লালন পালন করবে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভাই, খামার যদি ঢুকে তো সবারই দেখে জানটা শান্তি হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই। আসলে এখন যদি সিঙ্গেলি কেউ নিতেও চায় সেক্ষেত্রে একটা নিলে আর একটা দেখা যাচ্ছে যে খাবে না, দুইটাই কিন্তু তখন শরীরটা আসলে শুকায় যাবে কিছুটা।
হ্যাঁ, কারণ এরা যে দেখো যে একবার কিন্তু পাশাপাশি থাকছে, সবসময় কিন্তু একই সাথে, মানে যে খাইতে যাচ্ছে একই চারিতে একই সাথে।
আচ্ছা হ্যাঁ
তো আমি চাচ্ছি যে একই জায়গায় যাক, খাওয়াই দাওয়ার যেন কোনো ডিস্টার্ব না হয় এদের দুজনের। আর দুটা বাচ্চা এক জায়গায় থাকলে তো সবাই জানে, মানে 100-র 100 দুইটা করে এক জায়গায় থাকলে খাওয়া দাওয়া এর দেখা দেখে ও খাবে, ওর দেখা দেখে ও খাবে, খাওয়ায় কোনো ট্রাবল হবে না।
আচ্ছা, সে বয়সটা এখন দুইটারই কেমন চলতেছে?
দুইটায় 8 মাস প্লাস এরকম হবে।
8 মাস প্লাস চলতেছে আসলে এখন।
জি।
আচ্ছা, তো জোড়ায় যদি কোনো ক্রেতা ভাই নিতে চায়, যেহেতু আপনি জোড়াই বেচার আসলে নিয়ত করছেন, সেক্ষেত্রে কেমন টাকা দাম নেবেন আপনি?
আসলে দাম যেহেতু চাইলে তো দুয়ের উপর দাম চাওয়া, কারণ একটা ফ্লেকভি বাচ্চা এরকম জাতমান কোয়ালিটি এরকম 100 বাচ্চা, যে আরও 5টা খামার দেখুক, যেগুলো সবাই লাখের উপর দাম চাবে।
আচ্ছা,
তো আসলে হ্যাঁ
শুধু দাম চাইলেই তো আর হবে না, বেচা বিক্রি তো করতে হবে। আর এটার বাজার যেমন চলতেছে সেই বাজার ন্যায্য মূল্যেই তো আপনি বেচা বিক্রি করবেন।
অবশ্যই করতে হবে, কারণ আমি তো নিয়ে এসেছি বিক্রি করার জন্য, আমি তো মানসিক দেখানোর জন্য নিয়ে আসিনি।
না
আমি যে আজকে দাম আবল তাবল দাম চাই যে রাখিয়ে দেবো খামার, তা না।
না,
আমি চাই বিক্রি করার জন্য। আর আমি চাচ্ছি যে একটা খামারি যে নিবে তারও যেন মনে করার জন্য একটা মনে হয় যে না রাকিব দেখছেন দুইটা গরু কিনছি।
সেও যাতে লালন পালন করে সুনাম একটা আসে,
অবশ্যই আবার সুনাম, আবার দুইটা গরু আর একটা খামার দেখাবে যে আমি এই দামে এই দুইটা বাচ্চা নিয়ে আসছি। ও যদি খারাপ বলতে পারে তাহলে আমাকে বলবে যে রুল ভাই আপনি দুইটা বাচ্চার দাম বেশি রাখছেন। তো আসলে দাম চাইবো না, দাম চাইলে দুইয়ের উপরে দাম চাইবো। যদি কোনো ভাই নেয় তাহলে আপনার 90 করে 1,80,000 টাকা দাম। এখানে আসলে বেশি কথা বলার জায়গা নাই। কেউ যদি মনে করে যে একটু সম্মানই হয়তো চা নাস্তা কিছু দিতে পারে,
আপনি শুধু নিজের মন থেকে সম্মানী করে বেচা বিক্রি করবেন।
শুধু নিজের মন থেকে।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার, জোড়া ছিল দুইটার।
দুটা জোড়া।
আচ্ছা, এটা একটু সাইড করে দিবেন। পরবর্তী 3 নাম্বারে যাওয়ার পর কিন্তু বিগ বডি বলা চলে, আসলে খুব হুষ্টপুষ্ট একটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি, এটা হচ্ছে 100 ফ্লেকভি সার।
এটাও একটা 100 ফিলেকবি জাতের ষাঁড় বাচ্চা।
জি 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 জি।
আচ্ছা, এই বাচ্চাটার বয়সটা কত মাস চলে?
এটা 15 থেকে 16 মাস বয়স, 15 থেকে 16 মাস এরকম চলছে।
15-16 মাসের মতো চলতেছে এখন। আচ্ছা, শরীরটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে এখনই।
হ্যাঁ, ফ্লেকভিগুলো এরকম ফ্লেকভি বা পেট থেকে পড়বে আপনার হচ্ছে মনে হয় 100 কেজি প্লাস নেই, একটা ফ্লেকভি যাকে বলে এরকম পার্সেন্ট।
আচ্ছা,
আর একদম কিন্তু মুন্ডে। আর এখন যে গরুটা হাত পা গুলা খেয়াল করবেন, মাথাটা দেখেন, আর বডিটা লম্বা, এখন মনে হয় 8 ফিট লম্বা বডিটা।
এখন
হ্যাঁ, এই ফ্লেকভিগুলো আসলে অনেক লম্বা হয়। আর এই যদি আর একটা বছর রাখতে পারে আমার মনে হয় যে 20 মনের কাছাকাছি চলে যাবে। এটা
27 সালে যদি কেউ রেডি করতে পারে সেই ক্ষেত্রে।
রেডি করতে চাই।
আচ্ছা আচ্ছা, তো এ গরুটা যদি এখন কোনো ক্রেতা ভাই নিতে চায় তাহলে এটার জন্য কেমন টাকা দাম দর?
এটা যদি নেয় এটাও দাম চাবো না, যেহেতু আজকে সীমিত রেটে দিচ্ছি। আসলে দেশের পরিস্থিতি অতটা ভালো না, মানুষও বেশি সময় পায় না দেখার, টিভি আমাদের ইয়াটা দেখা, এখন স্যাম্পল একটু দেখবে, শর্ট টাইমে বেচা কিনা হবে, তো
হ্যাঁ, না অবশ্যই দুই কথাই যাতে বেচা কিনা হয় সেরকম একটা দাম চাইবেন যাতে নিয়ে নিতে পারে কোনো ক্রেতা ভাইরা।
হয়ে যায়। এই গরুটা খেয়াল করেন যে আসলে আপনারাও দেখেন, আমার দর্শকরা খেয়াল করবে যে এই দুয়ের উপরে দাম চাবে।
আচ্ছা, তো আপনি কয় টাকা চাবেন?
এসব গরু আমি নিজে দেখছি, আমি দুই নিচে দাম চাবো, যেহেতু আমি প্রথমে বলছি দাম চাবো না আজকে, এটা যদি কোনো ভাইলে 1,85,000 টাকা দাম। জি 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 জি।
1,85,000 টাকা এটার জন্য একটা দাম নির্ধারণ করছেন। আচ্ছা, এখান থেকে চা নাস্তা বা সম্মানী কতটুকু করতে পারেন সেক্ষেত্রে, সেটা কি মনের মধ্যেই?
এখানে আসলে আজকে না, আজকে যে দামটা দিচ্ছি আসলে কোনো সময় রাখার জায়গা নাই। যান, যেহেতু আপনি বললেন আমি আপনার কথা রাখবো যতটুকু পারি।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 3 নাম্বার।
জি,
আচ্ছা, এটা একটু সাইড করে দেন। 4 নাম্বারে যাওয়ার পরে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী নিয়ে আসছেন আমাদের সামনে।
এটা 100 আপনার হচ্ছে মুন্ডি, একটা দোয়াল ইন্ডিয়ান মুন্ডি, ঝুটি আলাদা মুন্ডি।
আচ্ছা,
ঝুটি কি এখন আসলে দুধের জন্য সবচেয়ে পারফেক্ট মুন্ডি।
আপনার কাছে তো আসলে আমরা গাভী কখনো দেখি না।
না, আমি বিক্রি করি না। আর আমি কিন্তু দেখেন যে হয়তো বড় অঞ্চলে গেলে কিন্তু আমি ভালো জিনিস পেলে থুয়ে আসি না, কারণ এই গত পর্বে কিছু গরু দেখাচ্ছি আনকমন গরু, তো আলহামদুলিল্লাহ বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আশা করছি এই গরুটা যেহেতু আমি কালেকশন করছি জিনিসটাও ভালো, শুধু আমি বলছি ভালো তা না, আমার দর্শক দেখলে বলতে পারবে যে আসলে জিনিসটা কি।
হ্যাঁ,
কারণ এরকম মুন্ডি, এরকম 100 মুন্ডি আমার মনে হয় যে না, যে ঈশ্বরদী থানার মধ্যে আপাতত কারো কাছে আছে পাবনার মধ্যে এরকম।
আচ্ছা, যারা জাতমান কোয়ালিটি চেনে তারা আসলে দেখলে বুঝতে পারবে যে এর মধ্যে কেমন জাতমান আছে। আচ্ছা, তো এই গরুটার দাঁত বয়সটা কেমন চলে এখন?
দাঁত আছে 4 দাঁত, প্রথম বাচ্চা এটা।
প্রথমবারের মতো বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ, আর ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও দেখেন আলহামদুলিল্লাহ একদম 100 বাচ্চা।
এটা কি বাচ্চা, ষাঁড় বাচ্চা না বকনা?
বাচ্চাটা 6 মাস পরে এর দামই হবে 1.5 লক্ষ টাকা, যে যে পার্সেন্ট আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এখনো কিন্তু শরীর স্বাস্থ্য মাশাআল্লাহ। বয়সটা কত মাস হয়েছে এখন?
বাচ্চার বয়সটা 10 দিনের মতো চলছে।
10 দিনের মতো, দেখে কিন্তু বোঝা যাচ্ছে না, আমি তো বললাম মাস হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, যে গ্রোথ বাচ্চাটা যে পার্সেন্ট, এটা 1 মাস প্লাসের বাচ্চাগুলো এরকম হবে। আর এ এখনো মানে 10 দিন পড়বে আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দুধের দিক দিয়ে কেমন পাচ্ছেন আপনি গরুটার থেকে?
তো দুধ আসলে আমি তো যেহেতু দেখেন যে গাই বেচা পিলার কিন্তু আমি না, আমি পিলার হচ্ছে শাহিওয়ালের দিক দিয়ে পারফেক্ট।
না,
তো গাই যেই যাই বলুক ওই 30 35 ওই মানে মুন্ডি না, মুন্ডি হলে যে 45 লিটার প্লাস এরকম না।
হ্যাঁ, শুধু মুখ গল্প করলে তো আর হবে না। না,
আমি বিক্রি করব আমি যেটা লিগেল পাচ্ছি।
হ্যাঁ,
এখন বর্তমানে আপনার যেহেতু বললেও অনেক বলা যাবে, যেহেতু গাভী গরু একটা অন্যরকম জিনিস।
জি, হ্যাঁ
আমি যদি আপনার সাথে একটা মিথ্যা কথা একটা গাভী দিই, আপনার সাথে ব্যবসাটাই আমার শেষ। আর গাভী গরু সবচেয়ে ভালো যেটা লিগেল ওইটাই বলতে হবে।
হ্যাঁ,
আর আমি যাচ্ছি ওইটাই বলবো, এটা 18 প্লাস দুধ এখন, এখন 18 প্লাস দুধ, বাচ্চার বয়স 10 দিন, আর 22 দিন 20-22 দিন পর্যন্ত তো দুধ তো আরও নামবে।
এখন পাচ্ছেন আপনি
আমার মনে হয় যে এটা 25 প্লাস হয়ে যাবে।
25 প্লাস হয়ে যাবে তখন।
জি জি জি
এখন যেরকম ভাবে আপনি দুধটা পাচ্ছেন সেই আন্দাজে আপনি একটা আইডিয়া দিচ্ছেন আমাদের।
জি জি জি।
আচ্ছা, গ্যারান্টি থাকলো না যে ক্রেতা ভাইরা আসলে গরুটা নিবে তারা সরজমিনে ফার্মে এসে দেখে শুনে তারপরে আসলে ক্রয় করবে।
হ্যাঁ, অবশ্যই আমার তো মনে হয় ফার্মেসি দেখে নেওয়াটাই ভালো গাই গরু। কারণ লোকে বলতেছে ভাই ওই 25 লিটার দুধ আর দামে একদম সস্তা, মাটি কাটার দাম 85,000 90,000 টাকা।
শুধু মুখ গল্প করলে তো আর হবে না।
হ্যাঁ, ওই গল্প করলে হবে না, কাস্টমার ভাইরাও পাগলই আছে। আসলে আমি তো বলতেছি 18 লিটার বিশ্বাস করবে না, আমার মনে হয় যে এই গরুর দুধ 18 লিটার, যদি কইতাম 30 লিটার হবে দাম 95,000, দড়ি আসি লিয়ে নিত, ঘ্যাস করে 10,000 বাইরে মারি দিত ভাই।
আচ্ছা, এখন নিলে তাহলে কেমন টাকা নেবেন?
ওই ছিটার বাটপারি কথা চলবে না, গাই গরু ছিটার বাটপারি চলবে না।
গাই গরু যদি আমি বিক্রি করি না, এক পিস বিক্রি করছি, একদম লিগেল কথা যেটা বলবো, কাস্টমার আমার পছন্দ হলে নেবে, নাহলে আমি টাকা দিয়ে কিনছি, আমি বাসায় রেখে দুধ খাওয়াবো রোজার মাস, সোজা কথা।
আচ্ছা, তো এখন যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় তাহলে এখন কেমন টাকা নেবেন আপনি এটা?
এখন এটা দাম চাচ্ছি 2,55,000 টাকা। জি জি
2,55,000 টাকা। দর্শক ভাইরা আপনার সাথে ফোনে আলোচনা করতে পারবে নাকি?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, একদম বলে দিবেন না সেই ক্ষেত্রে?
একদম বলতে গেলে আসলে একদম থাকে না, তারপরে সম্মানই করতে হয়। তো যাক, আপনার জন্য উপকার 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 2.5 লক্ষ টাকা।
আচ্ছা, শুধু 5,000 টাকা, আর সই একদম 2.5 লক্ষ টাকা।
জি,
এখান থেকে কি আর কিছুটা সম্মানী করা যায় না?
2.5 লক্ষ টাকা। এখন আপনি বলেন, আসলে গাই গরু তো বিক্রি করি আমারই লাভ হয় না বর্তমান যে দিন সময় যাচ্ছে।
আচ্ছা,
তো আমি চাচ্ছি যেহেতু আপনি গাই গরু ভিডিও করেন, শুধু আমার যে মনে হয় যে আজকে করছেন, আরও তো করছেন, তো এই গরুগুলা কত টাকা দাম আসে সে হিসেবে আপনি একটা দাম বলেন তো, দেখে আমি রাখতে পারি নাকি, আমার লাভের দরকার নাকি ক্যাশ বাঁচলাম না জান।
হ্যাঁ, না আমি দাম বলতে পারবো না, আপনার জিনিস, আপনার জিনিস আপনি আরো 5,000 টাকা যাক মাশাআল্লাহ।
হ্যাঁ, তা আরও 5,000 ডিসকাউন্ট জান আপনার সম্মান, আরও 5,000 ডিসকাউন্ট, 2,45,000।
এখন তারপরেও যে ক্রেতা ভাই আসলে নিবে তার দাম দরে আসলে আইডিয়ায় আসতে হবে, তার আইডিয়ায় আসলে আপনার কাছ থেকে ক্রয় করবে। আচ্ছা, পরিশেষে আপনার ফোন নাম্বারটা একটু মুখে বলে দিবেন।
জি অবশ্যই। আমার ফোন নাম্বার 01749-021267।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে দর্শক ভাইরা এই গরুগুলার বিস্তারিত কথা বলতে পারবে।
হ্যাঁ, এটা 24 ঘন্টা নাম্বার খোলা থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারটায় যে কোনো মুহূর্তে ফোন দেবে, ইনশাল্লাহ আমি কথা বলবো।
চাচা ভালো থাকবেন, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।